আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব সুরা মুলকের ফজিলত ও আমল সম্পর্কে। অত্যন্ত চমৎকার সুরা মুলকের ফজিলত ও আমল, এই নিয়ে আজকের এই ভিডিও সকলকে দেখার অনুরোধ করছি। সুরা মুলক এর ফজিলত ও আমল। 1, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লাশ যখন কবরে রাখা হবে তখন তার পায়ের দিক থেকে আযাবের ফেরেশতা আসতে থাকবে। তখন দু পা বলবে, তোমাদের জন্য এই লোকটিকে শাস্তি প্রদানের কোনো অধিকার নেই, কেননা এই লোক সুরা মুলক পাঠ করে রাত্রি জাগরণ করেছে। অতঃপর আযাবের ফেরেশতা লাশের মাথার দিক থেকে আসতে থাকবে। তখন তার জবান বলবে, তোমাদের জন্য তাকে আযাব দেওয়ার কোনো অধিকার নেই, কেননা এই লোক আমার দ্বারা সুরা মুলক পাঠ করতেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা হলো কবরের আযাব প্রতিহতকারী। তাওরাতে যার নাম সুরা মুলক বলে বর্ণনা করা হইয়াছে। প্রিয় দর্শক, 2 নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি নিয়মিতভাবে এই সূরা পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য আল্লাহর নিকট সাফায়াত করবে এবং পাপ মোচন করে তাকে বেহেশতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। 3, সর্বদা এই সূরা আমল করলে কবরের আযাব হতে মুক্তি পাবে ও নিম্নের পাঁচটি কাজ করলেও কবরের আযাব মাফ হয়। যথা: ক, নিয়মিত নামাজ পড়লে, খ, সর্বদা তাসবিহ পড়লে, গ, শুদ্ধরূপে কোরআন শরীফ তিলাওয়াত করলে, ঘ, গরিব দুঃখীকে দান খয়রাত করলে, উম, প্রস্রাব করে প্রথমে ঢিলা কুলুক দ্বারা পবিত্র হয়ে পরে পানি নিলে। আর নিচের তিনটি বদ অভ্যাস বর্জন করবে। 1, মিথ্যা কথা, 2, চুগলখড়ি, 3, গীবত, পরনিন্দা। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূরা মুলকের ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।